নমস্কার বন্ধুরা, good afternoon and welcome back to my channel. কেমন আছেন আর বন্ধুরা সবাই? আশা করছি আর বন্ধুরা সবাই ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন। তাই তো বন্ধুরা, আমরাও সবাই ভালো আছি। আজকে ডিসেম্বরের তিরিশ আর আজকে স্যাটারডে, আর এখন বাজে চারটে। তো আমি এখন থেকে চলে এসেছি আমি আমার বন্ধুদের সামনে। ঠিক আছে বন্ধুরা, তো আমি এখন রয়েছি ছাদে, দেখে বুঝতেই পারছেন আমি এই যে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র যে চিমনিগুলো দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পারছেন আমি ছাদের মধ্যেই রয়েছি। ছাদ থেকে আমি আমার মা বৃন্দামাকে একটু দেখিয়ে দিলাম। আমি আর একটা জিনিস দেখাবো, চলুন। আমি এই ছাদ থেকে হয়তো ভালো করে আমি হ্যাঁ আমি এসেছি ছাদে, কিন্তু এই এত জামা কাপড়গুলো তুলতে আজকে সকালে না কত জিনিস কেচেছি দেখেছেন? দেখুন যত ওই যে পৌষ বলে না, পৌষের ময়লা, পৌষ ময়লা তুলতে আজকে সকাল থেকে উঠে পড়ে লেগেছিলাম। এই সমস্ত জিনিস আজকে সব কেচেছি, এগুলো সব তুলতে এসেছি আমি। আমি যে সেই যে লাউ গাছ যেটা দেখিয়েছিলাম, তো একটা তো লাউ আমাদের পেরে খাওয়া হয়ে গেছে, আমি দেখিয়েছিলাম আপনাদের না। আরও লাউ না অনেক লাউ ধরেছে, দেখেছেন কত নিচের দিকে নেমে গেছে। এগুলো সব আর এই ডগগুলোকে কাটতেও ভয় লাগছে, কারণ ওইখানটা ওই যে আমি না ওর নিচে গেলে আপনাদের ভালো করে দেখাতে পারতাম, এখানে ভালো করে বোঝানো যাচ্ছে কি, ওই জায়গাটায় লাউ আছে, দুটো মনে হচ্ছে ওখানটার কাছে আছে। আর এই জায়গাটা দেখেছেন কতগুলো ধরেছে, দেখুন আমি জুম করে দেখাচ্ছি আপনাদের। কিন্তু এই জায়গাটার কাছে না বেশ বড় লাউ ধরেছে, ওই যে দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, আমি নিজেই বুঝতে পারছি না, পাতা ঢাকা, কিন্তু আমি এমনি দেখতে পাচ্ছি, কিন্তু আমি ক্যামেরার দিকে দেখছি, বোঝাতে পারছি না আপনাদের। বলছি ক্লাসে যাবে, রেডি হচ্ছে। আমি বলি ছাদে গিয়ে আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে চলে আসি। কারণটা কি, আর কিছুক্ষণ পর রোদ একদম গড়ে যাবে, রোদ আছে হালকা আছে, কিন্তু আর কিছুক্ষণ পর হলে কি হবে, একদম রোদ গড়ে যাবে। সেই জন্য আমি তুলে নিয়ে চলে আসি, তারপরে একটু কাজে বসবো। হাজব্যান্ড রেডি হচ্ছে, কোচিকে নিয়ে যাবে। ওই গেঞ্জিটা আজকে সকালে কাচা হয়েছিল, এটা ভেতরে যে গরমে গেঞ্জি, গরমে গেঞ্জিটা পরবে, ঠিক আছে। তো আমি দেরি না করে আমি জামা কাপড়গুলো তুলে নিই, কচি বেরিয়ে যাবে, আমাকে নিচে যেতে হবে, ঠিক আছে। চলুন, এই দেখুন কত কেচেছি দেখেছেন তো, দেখুন কত, কখন থেকে রেডি হতে বলা হচ্ছে। হয় ওটা আমি কোথায় কেচেছি, আমি কাছে ওই যে বালতি ব্যাগের মধ্যেই আছে মনে হচ্ছে, আমাকে লাগাতে হবে। আচ্ছা
লাগিয়ে দাও মা।
থাক থাক থাক, আমি লাগিয়েছি।
আমি এবারে যাই আমার ঘরের দিকে, কারণ আমার কাজের তো শেষ নেই। সকাল থেকে কাজ শুধু করেই যাচ্ছি, কাজ করেই যাচ্ছি, আর ভালো লাগছে না। এই এত জিনিস এখন সব গুছাবো, পড়ে গিয়েছে, এই যে তাড়াহুড়ো করে বেরোতে গিয়ে পড়ে গেছে। এগুলো সব গুছিয়ে নিই, কিছুটা আমি গুছাচ্ছিলাম, ভাঁজ করে করে রাখছিলাম, আর এগুলো সব গুছিয়ে নিই, কেমন? গুড ইভিনিং আর বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই যে এখানে চা হবে, আদা চিনি নুন দিয়ে জলটা ফোটানো হচ্ছে। চা পাতাটা আমি দেবো এবার, জলটা রেডি হয়ে গেছে, চা পাতাটা দিয়ে দিয়ে দেবো। আর আমি আজ রাতে যেগুলো রান্না করব সেটা আমি আপনাদের দেখাই। আজ রাতে রুটি হবে, তো রুটি এই যে আটাটা আমি এখানে রেখেছি, আটাটা আমি মাখবো যেগুলো সেটা আমি বলে দিই। এখানে আমি নুন আর চিনি নিয়ে নিয়েছি। আমি যখনই আটা মাখাই নুন আর চিনি দিয়ে কিন্তু আটা মাখাই, এটা না নুন আর চিনি ময়মের কাজ করে চিনিটা দিলে, আর রুটি কিন্তু খুবই টেস্টি হয়, বুঝেছেন? আমি তাই আমার বাড়িতে নুন আর চিনি দিয়ে আমি আটা মাখাই, কিন্তু আমার বাড়ির সবাই বলে খুব রুটি খুব ভালো হয়, ঠিক আছে? আচ্ছা, আর আমি রুটিটা খাওয়ার জন্য যেটা আমি বানাবো সেটা আমি বলে দিই। এখানে রয়েছে আলু আর মটর, মটরশুঁটি। তো এই আলু মটরশুঁটির তরকারিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মট আলু আর মটরশুঁটিটা যেটা দিয়ে বানাবো সেটা আমি বলে দিই। এখানে টমেটো একটা কুচি করে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর কিছু জিনিস লাগবে সেটা আমি রান্নাটা করতে করতে আপনাদেরকে বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, আমি কিন্তু খুবই সাধারণ সাধারণ রান্না আমি আপনাদের সাথে শেয়ার করি, খুবই সাধারণ উপকরণ দিয়ে খুবই টেস্টফুল রান্না আমি বানাই। তো সেই আমি প্রত্যেকটা রান্না কিন্তু আপনাদের সাথে শেয়ার করি সেই জন্য, ঠিক আছে? সাধারণ সাধারণ রান্নাগুলো কীভাবে টেস্টি করতে হয়, অনেক সময় আমি মশলা ছাড়াই রান্না করি, আবার অনেক সময় অনেক কিছু মশলা দিয়ে রান্না করি। তো আমি সবটাই আমি আপনাদের আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক বন্ধুরা, তো এখন আমি এই রান্নাটা করব। তো রান্নাটা আমি শুরু করি, কেমন? আর আপনারা আমার সঙ্গে থাকুন, ঠিক আছে বন্ধুরা? বন্ধুরা, আমি কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, আর তেলও দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু আমি পুরোটা সাদা তেলেই রান্না করব, ঠিক আছে? আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরেটা একটু ভাজা ভাজা হবে, কারণ কালো জিরে যত বেশ ভাজলে কিন্তু যত বেশি ভাজবেন তত খুব সুন্দর সেন্টটা ওঠে, খুব ভালো সেন্ট ওঠে। তারপরে একদম পুড়িয়ে দেওয়া যাবে না, ঠিক আছে? আর এই কাঁচা লঙ্কা, আমি অনেকগুলো কাঁচা লঙ্কা দিচ্ছি। আমার বাড়িতে কিন্তু ঝালটা বেশি খায়, সেই জন্য আমি অনেকগুলো দিয়েছি কাঁচা লঙ্কা। আপনারা ঝালটা যতটা খাবেন ততটা দেবেন, ঠিক আছে? আর দিয়ে দিচ্ছি টমেটো, আর দিয়ে দিচ্ছি আলু আর মটরটা।
আমি নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আমি কিন্তু কোনো হলুদ দিইনি আর আমি হলুদ দেবও না, ঠিক আছে? এই রান্নাটা যেমন সাদা আলুর তরকারি হয় না, আমি ঠিক সেই রকমই করব, তবে একটু আলাদা, সেটা আমি পরে লাস্টে আমি দেখাবো আপনাদের। তো একটু আমি তেলের মধ্যে এই আলুটা আর মটরশুঁটিটা একটু হালকা করে, খুব বেশি নয়, একটু নেড়ে নিচ্ছি, তারপরে আমি জল দিয়ে দেবো, ঠিক আছে? আমি এবারে জল দিয়ে দিচ্ছি। আমি কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণটা কি, কারণ আলুটা সেদ্ধ হবে। এত ঝাঁঝ উঠছে না, গলাটায় লেগে গেল যেন। যাই হোক, আলুটা সেদ্ধ হবে, মটরটাও সেদ্ধ হবে, সেই জন্য আমি জলের পরিমাণটা বেশি দিয়েছি। আর আঁচটাকে একটু মিডিয়ামে করে রেখে দিচ্ছি, ঠিক আছে? আমি এটা ঢাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে বন্ধুরা? এখনও এইদিকে কড়াইতে তরকারিটা চলছে, আর আমি যে রুটিগুলো যে ভেজে নিচ্ছি, তারপরে আমি এটা দেখাবো। এটা এখন সময় লাগবে, কারণ দেরি আছে, সেই জন্য আমি ভাবলাম যে রুটিটা আমি করে নিই, কারণ আমি আর বসে থেকেও তো আমারও সময়টা নষ্ট করলে চলবে না, কারণ আমাকে আমার কাজের জায়গায় ছুটতে হবে, রান্নাটা হয়ে গেলেই আমাকে কাজে বসতে হবে। ছুটি ছাটা দিনে হলে কি হয়, আমার না আমার কাজে সময় খুব কম দেওয়া হয়। কারণটা কি, কারণ আমি ওই যে বারবার বলি, আমার ছুটির দিন হলে ঘুম থেকে উঠতে দেরি হয়, তারপরে যেসব কাজগুলো সেগুলো বাসি কাজ বাজ সেরে তারপরে রান্না বান্না স্নান করা। বন্ধুরা, আমি ঢাকনাটা খুলে দেখি আলু মটর সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? আমি কি করব, এই যে কাসুরি মেথি, আমি এই যে কাসুরি মেথির প্যাকেট এর মধ্যে থেকে বের করলাম, এটা কাসুরি মেথিটা দিয়ে দেব। এটা ধনে পাতা দিলেও ভালো লাগে, আমি কাসুরি মেথি দিয়ে এটা বানাচ্ছি। আর কাসু ধনে পাতা দিলেও খুবই টেস্টি হয়, আর কাসুরি মেথির টেস্টটা একটু আলাদা হয়ে যায়, মানে কি বলবো, একদম অপূর্ব অপূর্ব হয়, বুঝেছেন? দারুণ, কিছু বলার থাকবে না। একবার এরকম করে কাসুরি মেথি দিয়ে সাদা আলুর তরকারি বন্ধুরা বানিয়ে দেখবেন, দারুণ হয়। তো আমি কাসুরি মেথিটা দিয়েছি, একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এবার একটু চিনি দিয়ে দেবো, অল্প একটু চিনি। আর এই আলুগুলোকে না আমি একটু ভেঙে ভেঙে দেবো, কারণটা কি, আমার বাড়িতে এই আলু এত গোটা গোটা আলু থাকলে না আমি আর কচি খেয়ে নেবো, আমাদের অসুবিধে নেই, কিন্তু হাজবেন্ড কি করবে, আলু না তা পড়ে থাকে, বাটিতে পড়ে থাকবে। তাই আমি একটু আলু এগুলো একটু ভেঙে দিলে কী হবে, এর তরকারিটা একটু ঘাঁটা ঘাঁটা মতো, খুব মানে একদম পুরো সেই কী বলবো ঘন্ট নয় কিন্তু, তার মধ্যে একটু আমি ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে ভাঙতে পারেন, আর না হলে নাই ভাঙবেন, কোনো অসুবিধে নেই, ঠিক আছে? রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। আর একটু কিছুক্ষণের জন্য একটু ঢাকাটা আমি দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, সাদা আলুর তরকারি একদম অন্য রূপে অন্য স্বাদে সাদা আলুর তরকারি, আলু মটরশুঁটি দিয়ে আর কাসুরি মেথি দিয়ে দুর্দান্ত স্বাদ হয়। যা সেন্ট উঠেছে না যে আমি কি বলবো আপনাদের, এতটাই ভালো হয়েছে। দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও খুব সুন্দর হয়, বুঝেছেন বন্ধুরা? তো আমার এই একদম ভিন্ন রূপে ভিন্ন স্বাদে নতুনত্ব, নতুন স্বাদে, নতুন রূপে নতুন স্বাদে আমার এই সাদা আলুর তরকারি কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, তো আজকের মতো এই পর্যন্ত। কেমন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় হাসি খুশি থাকবেন আর আনন্দে থাকবেন। ঠিক আছে, তো আজকের মতো টাটা বন্ধুরা, টাটা।